পরিচয় দিয়ে বলেন।
জি, আজকের এই প্রেস ব্রিফিংয়ের উপস্থিত জাতির বিবেক সাংবাদিকবৃন্দ এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সেক্টরের এনএসআই, ডিএসবি থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর সদস্য ভাইরা আছেন, সকলকেই জাতীয় নাগরিক পার্টি নাটোর জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গতকাল নাটোর জেলার সাবেক ভূমি উপমন্ত্রী এবং বিএনপি নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, তিনি একটি সনাতনী ধর্মাবলম্বীদের একটি ধর্মীয় অনুষ্ঠানে তিনি বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টিকে উদ্দেশ্য করে একটি শব্দ ইউজ করেছেন যে জঙ্গি বলে তিনি বলেছেন। তো এরই প্রেক্ষিতে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমাদের নাটোর জেলার সম্মানিত প্রধান সমন্বয়ক প্রফেসর জার্জিস কাদের বাবু তিনি লিখিত প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং সেটি তিনি বর্তমানে তার ছোট মেয়ের অসুস্থতাজনিত কারণে তিনি নাটোরের বাইরে আছেন এবং তিনি ঢাকায় আছেন। তো তিনি যেই প্রেস বিজ্ঞপ্তিটি পাঠিয়েছেন, আমি তার পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা পাঠ করার জন্য। আমি আমার দায়িত্ব পাঠ করার জন্য আমি এই প্রেস বিজ্ঞপ্তিটি পড়ছি এবং আমি হাফিজুর রহমান ময়না, নাটোর জেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী। আমার ডান পাশে আছেন মাহফুজুল আলম, যুগ্ম সমন্বয়কারী নাটোর জেলা শাখা, এবং আমার বাম পাশে আছেন মাসুম হাসান ভুইয়া, তিনি নাটোর জেলার কমিটির সদস্য। বিষয়: বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুর অসংলগ্ন মন্তব্যের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ। সম্প্রতি নাটোর জেলায় সনাতন ধর্মাবলম্বী ভাইদের ধর্মীয় অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাটোর জেলা বিএনপির সাবেক ভূমি উপমন্ত্রী জনাব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু আগামী জাতীয় নির্বাচন প্রসঙ্গে বক্তব্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ন্যায্য দাবিকে কেন্দ্র করে মিথ্যা, বিভ্রান্তিকর এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করেছেন। তিনি বক্তব্যের এক পর্যায়ে জাতীয় নাগরিক পার্টিকে জঙ্গি সংগঠন হিসাবে আখ্যায়িত করেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন, বিবেকবর্জিত এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য হুমকি স্বরূপ। এ ধরনের বক্তব্য কেবলমাত্র নব্য আওয়ামী ফ্যাসিবাদী শক্তির ভাষা ধার করে বলা হয়েছে, যা একটি নতুন রাজনৈতিক সংগঠনের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করার অপচেষ্টা।
অপরদিকে আমরা জনগণকে বরং মনে করিয়ে দিতে চাই, বিএনপির অতীত শাসনামলেই আমরা দেখেছি বাংলা ভাই, জেএমবি, হরকাতুল জিহাদ সহ নানা জঙ্গি সংগঠন কিভাবে রাষ্ট্রীয় উদাসীনতায় বেড়ে উঠেছিল তা দেশের মানুষ এবং আপনারা গণমাধ্যমের কাছে তা সুপরিচিত এবং তা এখনও পর্যন্ত সংরক্ষিত আছে। সুতরাং বিএনপির মতো ইতিহাস বহনকারী দলের একজন সিনিয়র নেতার মুখ থেকে এই ধরনের বিবেক বর্জিত ও মিথ্যা অভিযোগ শোনা অত্যন্ত দুঃখজনক। আমরা স্মরণ করিয়ে দিতে চাই, জাতীয় নাগরিক পার্টি হল জুলাই বিপ্লবের অগ্নিগর্ভ থেকে উঠে আসা একটি গণতান্ত্রিক সংগঠন, যারা দেশের মৌলিক অধিকার, বিচার, সংস্কার এবং জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে। জাতীয় নাগরিক পার্টি এর পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, বিচার, সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি এবং নতুন সংবিধান ছাড়া ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সম্ভব নয় এবং সেটা করতেও দেওয়া হবে না। জুলাই বিপ্লবের সময় আমরা রাজনৈতিক নিপীড়নের শিকার দলের নেতাদের কারাগারে শিকল ভেঙে তাদের রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছি। সেই সময় বিপ্লবী ছাত্র জনতা জীবন বাজি রেখে যে সংগ্রাম করেছে, তার ফলেই গণতান্ত্রিক রাজনীতির পথ উন্মুক্ত হয়েছিল। বিএনপি সহ বহু দল আজ যাদের কল্যাণে রাজনীতি করছে, তাদের অবদান ভুলে যাওয়া শুধু অকৃতজ্ঞতা নয়, রাজনৈতিক ইতিহাসের বিকৃতি। অতএব আজ সেই দলের একজন সিনিয়র নেতা আমাদের বিপ্লবী ইতিহাসকে কলঙ্কিত করার চেষ্টা করেছেন এবং বিপ্লবী ছাত্র জনতাকে জঙ্গি আখ্যা দিচ্ছেন। এটি লজ্জাজনক, রাজনৈতিক নৈতিকতার চরম অবক্ষয় এবং মুক্তিকামী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র। আমাদের দাবি, বিপ্লবী ছাত্র জনতাকে মিথ্যা ট্যাগিং, হেয় করা এবং জঙ্গি আখ্যা দেওয়া তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা দাবি করছি, অবিলম্বে এই বক্তব্যের জন্য সার্বজনীন ক্ষমা চাইতে হবে। বিএনপির নেতৃত্বের প্রতি আহ্বান, রাজনৈতিক শালীনতা বজায় রেখে মুক্তিকামী শক্তিকে সম্মান দিন, মিথ্যা অপপ্রচার থেকে দূরে সরে এসে দেশের জন্য মৌলিক সংস্কার ও সুস্থ রাজনীতির প্রতিযোগিতায় অংশ নিন। আমরা আশা করি সকল রাজনৈতিক দল বিচার, সংস্কার, নতুন সংবিধান ও জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসবে। স্বাক্ষরিত press briefing, Professor SM Jarjis Kader, প্রধান সমন্বয়কারী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, নাটোর জেলা।